হারুনের দোকান। আমি দোকানে টাকা পাইতাম, তো ওই টাকা নিতে আইসি, পরে আমার ঘরের ভিতর নিয়ে দরজা আটকে দিছে। আমি জোর করছি করে আমার হাতে মাথায় ইয়া করে রাখছে না এই জায়গায়, আবার ওই হাতে আছে ইয়ে হয়ে দিছে। আমার আর আইতে দেয় না। আমি বাইরে আইসি, কইছি আমি কেউ কিছু কইতাম না, আমার হুমকি দিছে, কয় কেউ কিছু কইলে আমার বুঝি মাইরা ফালাইব। কইছি কেউ কিছু কইতাম না। ওই জায়গাতে না বাইরে আইসি, বাইরে আয়া ওই জায়গায় টেলার ওই পাশে রুম লইয়া বসে থাই। আমি গেটিশনে গেছি, পরে ঘরে টাকা কইয়া ঘরে নিয়ে গেছে, নিয়ে যায় আমার লগে এরকম করছে, আমার দরজা আটকাই দিছে, দিয়ে আমার লগে জোর জবরদস্তি করে রেপ করছে। আমি 600 টাকা পাইতাম, 2 দিনের বেতন পাইতাম, তাই আমি আনতে গেছিলাম। 10-15 মিনিট আমার আটকাইয়া রাখছে। পরে আমি কইছি কেউ কিচ্ছু কইতাম না, মানে সাইরা দেন, কই মাইরালাম। আমি কই আমার মাইরে না, আমার সাইরা দেন, আমি কেউ কিচ্ছু কইতাম না। পরে হাতে পায়ে দইটা পরে বাইরে আইছি।
হুম হুম হুম।
এই ঘরে নিয়ে গেছে, এই ঘরে তো তালা,
দেখ সরে সরে।
তালা খোলা ছিল ভাই।
আচ্ছা, হারুন কি এটা ভাড়া থাকে নেই?
ওই দিন তো আবার 1 তারিখে উঠছে, 4 তারিখে উঠছে, মানে বাসা ভাড়া
ও, তাহলে তো ঠিক আছে।
হারুন এই বাসায় ভাড়া থাকে তাই তো?
হ্যাঁ, তাহলে ঠিক আছে, তাহলে আর কোনো
এই ঘরে তাই তো?
হ্যাঁ।
ঠিক আছে। বলতেছে 4টার পরে, জোহরের পরে আর 4টার পরে এক।
চারটা ঠিকই আছে। জোহর মানে কি?
হুম হুম
তারপর আমার নানা বলে যে নানা হারুন কি, তো আমি হারুন হারুন করে ডাকলাম, ও ডাক শুনলো না।
হুম।
পরে বাথরুমে গোসলের শব্দ পাচ্ছিলাম, তো ওদের বললাম যে গোসল করতেছি। কয়টার দিকে?
ও তারপরে এই 1 তারিখ থেকে এই বাসায় ভাড়া নিচ্ছে তাই তো?
আমি মোহাম্মদ রাজীব শিকদার, আমার ভাতিজা মোহাম্মদ পলাশ শিকদার। আমরা হচ্ছে এখানে এসে চা খাবো, এখানে বসছি। এর ভিতরে উনি আসছে, ভদ্রমহিলা এসে উনি ডাক দিছে। বললাম যে কি হয়েছে, কি সমস্যা, ভাতিজা আগায় গেল। পরে বললো যে ওনার হচ্ছে গিয়ে ওই বিচার চাই। তাই আমি বললাম কিসের বিচার? তা উনি বললো যে ওনার সঙ্গে নাকি মানে এক নেককারজনক ঘটনা ঘটছে, ওনাকে রেপ করা হয়েছে। উনি তো আসলে আতঙ্কিত যে মোহাম্মদপুরের মতো জায়গায় রেপ করা হয়েছে। পরে ওনার কাছে শুনলাম আপনি কি সত্য কথা বলতেছেন নাকি? তবে দেখলাম উনি কান্না করতেছে, বললো সত্য কথা, ওনার হাতে দাগ আছে, সেগুলাও দেখালো। উনি নাকি এখানে যে হারুন নামের কে ব্যবসা করে হোটেলে, তার ওখানে উনি কাজ করতেন না? হ্যাঁ, 2 দিনের উনি বেতন পাবে। ওনার বেতন চাইতে উনি গেছে, চাইতে যাওয়ার পর ওনাকে হচ্ছে গিয়ে জোরপূর্বক আটকায়, ঘরে আটকায় সেই লোকটা নাকি রেপ করছে।
হ্যালো।
নাই না, তোমার বয়স কত বাবা? বাবার নাম?